হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে আপনাদের কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কতটি পদ রয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কি সরকারি না বেসরকারি, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন, উপজেলা দারিদ্র বিবেচনা কর্মকর্তা, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একশো পঞ্চান্নটি। শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিতে গ্রহণযোগ্য হবে না। জনগোষ্ঠী অর্থসামাজিক উন্নয়ন কাজ করার মানসিকতা থাকতে হবে এবং উপজেলা পরিষ উপজেলা প্রশাসন কর্মব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনার কাজে আগ্রহী থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ছোট একটি কথা, যারা বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করেননি অতি দ্রুত আবেদন করে নিন এবং বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করে নিন এবং বাংলাদেশ গোয়েন্দা সংস্থা এনএসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতেও আবেদন করে না থাকলে আবেদন করে নিন এবং আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতেও আবেদন করে নিতে পারেন। এবং যারা বাংলাদেশ সেনাবাহিনীর টিএ টুর বিশেষ পেশায় এখনও আবেদন করেননি অতি দ্রুত আবেদন করে নিন। মার্চের তিরিশ তারিখ পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে। এবার আমরা জানবো যে দ্বিতীয় নম্বরে যে পদটি রয়েছে মাঠ কর্মকর্তা, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা এগারোশো পঁচাত্তরটি, সব থেকে বেশি। এবার আমরা জানবো যে শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানী সিজিপিতে স্নাতক বা সমমানী ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানী সিজিপিতে গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়
পিডিবিএফ এর সুফলভোগী।
সদস্য উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে আবেদনের বয়স আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতরে হতে হবে। এবার আমরা জানব যে আবেদনের সময়সূচি মার্চের পঁচিশ মার্চের পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু এবং এপ্রিল মাসের চোদ্দ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও করে নিতে পারেন। এবার আমরা দেখব এক নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা জমা দিতে হবে এবং দুই নম্বর পদের জন্য মোট একশো আটষট্টি টাকা জমা দিতে হবে। যারা ডিফেন্সের ভিডিও দেখতে আগ্রহী আছেন, সেনা, নৌ, বিমান, পুলিশ, কারারক্ষী এদের ভিডিও দেখতে আগ্রহী আছেন তারা আমার দ্বিতীয় চ্যানেলে জয়েন হতে পারেন। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার আমরা দেখব যে আবেদনের এবার আমরা দেখব যে এস এম এস এর নিয়মাবলী। প্রথম এস এম এস করবেন P D B F space user I D এবং দ্বিতীয় এস এম এস করবেন P D B F space E S pin number দিয়ে সেন্ড করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।